নারকেলের দুধ বার করা ঝঞ্ঝাট থেকে একদম বিরতি থেকে বিনা ঝঞ্ঝাটে সুন্দর করে কিভাবে মালাইকারি করা যায় গলদা চিংড়ি, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। গুড আফটারনুন। আজকে করব খুব সহজ পদ্ধতিতে বিনা ঝঞ্ঝাটে গলদা চিংড়ির মালাইকারি। তো দেখো কেমন ভাবে করি। প্রথমে গলদা চিংড়িগুলো একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো 5 মিনিট। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো লাগে। কোনো মাছ ভাজার আগে আমি যেরকম হলুদ আর নুন দিই সেই রকম দিয়ে দিলাম। তেল আমার ভালো মতো গরম হয়ে গেছে। এইবারে এক এক করে মাছগুলোকে ছেড়ে দেবো। বেশি ভাজবো না, গায়ের রংটা একটু চেঞ্জ হয়ে গেলেই উঠিয়ে নেবো। এইবারে একটা পেস্ট করে নেবো। কিচ্ছু নয়, শুধুমাত্র একটু রসুন, এক টুকরো আদা আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এটা হেই, এবার খেলা হবে। দেখো চিংড়ি মাছগুলোকে পুরো একদম হালকা অরেঞ্জ কালারের একটা জামা পরিয়ে দিয়েছি। এবার ওদের জামা টামা পরা হয়ে গেছে, ওদেরকে উঠিয়ে নেবো। এবার খেলার মাঠে প্রথমেই নামাবো জিরে, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলাকে। 3 সেকেন্ডের জন্য ওদেরকে খেলতে দেবো। 3 সেকেন্ডের জন্য ময়দানে খেললো বটে, কিন্তু সেরকম একটা কোনো রেজাল্ট করতে পারলো না। তার জন্য আমি অন্য প্লেয়ার নামাচ্ছি। দেখো পেঁয়াজ, আদা, রসুন এই পেস্টটাকে নামিয়ে দিলাম ময়দানে। দেখি 5 থেকে 10 মিনিটের জন্য এদেরকেও খেলতে দেবো, যতক্ষণ না সাইড দিয়ে তেল বের করে দিই। সঙ্গে সাইডে প্লেয়ার হিসাবে রেখে দেবো হলুদ, পরিমাণ মতো নুন, আর গ্যাসটাকে লো করে দেবো। ওদেরকে বলেছি আস্তে আস্তে খেল, প্রথম দিকেই একদম হাইফাই করে ছুটতে যাবি না, আস্তে আস্তে খেল, দেখবি পরের দিকে একদম ছক্কা দিবি। আর অপোজিট প্লেয়ারদের আঁতে ঘা দেওয়ার জন্য লঙ্কার গুঁড়োটাও ছাড়বো না দিতে। মাঠে এমন প্লেয়ার নামিয়েছি পুরো খেলিয়ে খেলিয়ে তেল বার করে দিল। দেখো দূর, আমার না আবার মায়া শরীর, আমার আবার এইসব চোখে দেখতে পারি না, তাই একটু মিষ্টি দিতেই হবে, এত ঝাল দিলে না সহ্য করতে পারবে না ওরা, তাই একটু চিনি দিয়ে দিলাম। নে বাবা, তোরা একটু মিষ্টি খেয়ে একটু ভালো থাক। এই মায়া শরীরটাকে নিয়ে যে আমি কি করবো কে জানে। এরকম মায়া ছায়া থাকলে খেলা যায়, কিন্তু ওই যে খেলা হবে। এবার একটা জিনিস দেখাই তোমাদের। প্রথমেই আমি বলেছিলাম কোনো ঝঞ্ঝাট রাখবো না, এই নারকেল কুড়ে তার দুধ বার করা হ্যান ত্যান এইসব কিচ্ছু ব্যবস্থাই রাখবো না। বাজারে দেখবে এইরকম মিল্ক পাউডার পাওয়া যায়, আর নয়তো লিকুইডও পাওয়া যায়। আমি এই দেখো মিল্ক পাউডার কিনে নিয়ে এসেছি, এটা দিয়েই আজকে হবে গলদা চিংড়ির মালাইকারি। এই পাশে একটা ছোট বাটির আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি এবং এই কোকোনাট পাউডারটা আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে নেবো। অনেকে জল দিয়ে করে, আমি একটু দুধ দিয়ে করতে ভালোবাসি। এইবারে সুন্দর করে মিশিয়ে নেবো এটাকে। তার একদম ভালো লাগছে না, দেখো তেল ফেল বার করে দিয়ে কি অবস্থা করে দিয়েছে, পুরো যেন শরীর থেকে রস কষ সব চুষে নিয়েছে। লস্যি তো দিতে পারবো না, এই জন্য দেবো একটু কোকোনাট মিল্ক পাউডার, একটু অন্তত ঠান্ডা হোক। প্রথমেই বলেছিলাম খেলা হবে, এবার খেলা শেষ পর্যায়ে চলে এসেছে। এইবারে প্লেয়ারগুলো একটুখানি নেমে মাঠটাকে আবার পরিদর্শন করতে যাচ্ছে।
দূর বাবা, এই খেলা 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 করে না এমন হয়ে গেছে, খেলার উত্তেজনায় আমি বলতেই ভুলে গেছি, আমি কিন্তু এই ময়দানে মাঝখানে একটু টমেটো পেস্টকেও মাঠে নামিয়েছিলাম। প্লিজ একটু নিজের মতো করে ভুল ত্রুটি ঠিক করে নিও। মাঠটাকে সাজানোর জন্য আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। দেখো বেলুন টেলুন দিয়ে তো সাজাতে পারছি না, এই সব দিয়েই আজকে সাজাবো, দারুণ লাগবে। দেখো এই প্লেয়ারগুলোকে একদম মাথায় চড়ালে হবে না, ওই নারকেলের দুধ খাইয়ে আর সমস্ত কিছু সাজিয়ে যদি ওদের মাথায় চড়িয়ে দিই না, তাহলে আর পরের খেলায় কিছুতেই ভালো খেলবে না। তার জন্য একটু গরম মশলা দিয়ে দিলাম, অল্প করে, বেশি নয়। আজকের দিনটা আনন্দ করুক, জিতেছে তো ব্যাস, খুব আনন্দ, সবার খুব আনন্দ। আরে সাবাস, দেখো কিরকম ফুটছে আনন্দে। লাস্টে প্রাইজ হিসাবে গাওয়া ঘি দিয়ে দিলাম, নে আরো আনন্দ কর তোরা। তো কেমন লাগলো আমার রান্নাটা অবশ্যই কমেন্ট বক্সে লিখো। এবার বিদায় নিলাম। রবিবার আজকে দুপুরের মতো একটা খেলা শেষ। তো টাটা।